তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan YouTube channel. তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। তো দেখতেই পাচ্ছ Kubota হারভেস্ট কিং। তো সার্ভিসিং হচ্ছে, যাবতীয় যা যা আছে সব কিছু সার্ভিসিং হচ্ছে এখানে, সবই দেখাবো তোমাদের। কাটারটা পুরো খোলা আছে এখান থেকে, সামনে সব জিনিসপত্র এখানে সব আছে। কাটারটা খোলা আছে, এটা হচ্ছে আমাদের পাড়ারই বলতে পারো। তো সার্ভিসটা কে করছে তোমাদের অবশ্যই দেখাবো। এই আমাদের সেই মিস্ত্রি ভাই, দেখে আশা করি চিনতে পারছো, সব কাজ বাজ করছে গাড়ির। তো গাড়ির সব রোলারগুলো খোলা হয়েছে, দেখাচ্ছি, দেখতে থাকো। তো পিছন দিক থেকে দেখো সব খুলে খোলা হয়েছে সব, ভিতরের সব এই জিনিসপত্রগুলো দেখে নাও কেমন কি। আগেও বলেছি এখনও বলছি, হারভেস্টার নিয়ে অতটা জ্ঞান নেই, তো কোনটা কি হয় সঠিকভাবে আমি জানা নেই আমার। তো আমাদের মিস্ত্রি যে যে সাইদুল্লাহ দা আছে, আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো, সে দাদাই কিছু কথা বলবে, বা আমার দাদুরই বলতে পারো গাড়িটা, ঠিক আছে, দাদু কিছু বলবে। Kubota হারভেস্ট কিং, তো কাটারটা নামানো আছে। তো এই যে এই জিনিসটি খোলা হয়েছে দেখতে পাচ্ছ, ভিতরের মাল মিডিয়াম সব।
সি বক্সের ক্যানভাস ঠিক আছে? সব সি বক্সের মাল ঠিক আছে। ওই ইয়েগুলো দেখবে বুঝলি।
তো আমাদের এই যে দাদু বসে রয়েছে, গাড়ির মালিক। তো প্রথমে দাদু তোমার নামটাও একটু শুনবো, নামটা বলো।
শেখ আব্দুল কালাম।
শেখ আব্দুল কালাম, একটু জোরে বলবে হ্যাঁ।
হুম।
তো এই গাড়িটা যে কাজ হচ্ছে, মিস্ত্রি আমাদের শেখ সাইদুল্লাহ, কেমন কি কাজ করছে তোমার গাড়ি?
আঠেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কাজ একভাবে এই গাড়িটা কাজ করছে।
এই সাইদুল্লাহ একভাবে মিস্ত্রি হিসেবে কেমন লাগে তোমার?
সাইদুল্লাহ একভাবে। খুব ভালো আমার কাছে।
একে দিয়ে যাবতীয় মানে হারভেস্টার সব কাজ করো?
ও নাট খুললেও ও এসে করে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে সব কিছু একদম ওকে, ঠিক আছে,
ওকে। আজকেও খুলেছে, আজকেও ওকে।
অবশ্যই। এই তো খুব সুন্দর। এই যে আমাদের ড্রাইভার কাকা বসে রয়েছে, এই যে আমাদের আর এক দাদু, দাদু নামটা বলে দাও।
আমার বক্তব্য কত সাল গাড়ি চালাচ্ছিস? আব্দুল সালাম।
আচ্ছা, তা মিস্ত্রি কতদিন ধরে কাজ করছে?
ও গাড়ি নেওয়া থেকে প্রথম থেকেই কাজ করে, প্রথম থেকেই কাজ।
প্রথম থেকেই কাজ করছে তাই তো? কাজ বাজ খুব ভালো অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, কাজ খুব ভালো।
সাইদুল দা তুমি কিছু বলো ছোটো করে।
কি বলবে?
হ্যাঁ, আমি বলবো বলতে আমি একাই অল ইন ওয়ান, কাজ থেকে শুরু করে স্পেয়ার পার্টস থেকে লেখা, হিসাব চলছে কি পার্ট লাগবে, এইচএসটি খোলা, নিজেই কাজ করি, নিজেই স্পেয়ার পার্টস দিই, একাই অল ইন ওয়ান এরকম ধরতে গেলে।
দেখো হিসাব করছে সব, হ্যাঁ হ্যাঁ,
তো যতটা সাধ্য পারি কাস্টমারের ভালোভাবে ব্যবহার করি এবং তার সাথে ভালো কাজ করি,
ম্যানেজার আর ড্রাইভারকে ধরে নিল।
ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করা আর কি।
ভালো সার্ভিস দিই অবশ্যই। আজকে এই কাস্টমারটাই আমার দু হাজার আঠেরো সালে গাড়ি কিনে প্রথম থেকেই আমি একা একভাবে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি সার্ভিস
সাত বছর বয়স হয়ে গেল, তুমি কাজ করছো না একই মালকে, ঠিক আছে?
একই মালিকের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমিও ওনাকে খুব বিশ্বাস করি, উনিও আমাকে খুব বিশ্বাস করে, সেই অনুপাতে আজ পর্যন্ত চলছে কাজ, অসুবিধা হয়নি, আশা করছি সামনে বারও কিছু হবে না। তো আপনারা যারা আরও সার্ভিস করতে চান ইচ্ছা, তো তারা আমার এস এস এন্টারপ্রাইজে আছে, আমার নিজের যে শোরুম কাশিয়ারা, রাধাকান্তপুর, মেমারি, বর্ধমান, অবশ্যই ফোন করবেন সার্ভিসের জন্য, স্পেয়ার পার্টসের জন্য, কাটাই স্পেয়ার পার্টস আছে, সব অ্যাভেলেবেল পাবেন।
সব অ্যাভেলেবেল।
আর সবথেকে বিশেষ দ্রব্যস্ত যেটা বলি, আপনি Kubota কোম্পানি গাড়ির যে হাইড্রোলিক পাম্পটা আছে, যেটার দাম অ্যাপ্রক্স বাইশ থেকে চব্বিশ হাজার, তো সেটা আমি রিপেয়ার করি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই রিপেয়ারটা আমি আপনার দশ হাজার আশপাশে আমি করে দেবো, আপনাদের গ্যারান্টি থাকবে সেই পাম্পটার, আমি সেটা আপনাকে অবশ্যই দেবো। তো আমার কাছে রেডি আছে।
মানে কম সম হবে, কোনো অসুবিধা নেই, ভিডিও দেখে ফোন করবে।
হ্যাঁ অবশ্যই কম সম, হ্যাঁ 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 ফোন করবেন, অবশ্যই অবশ্যই পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি পরে আবার আপনাদের সাথে কথা বলবো।
তো বন্ধুরা শুনতে পারলে আমাদের মিস্ত্রি দাদার কথা, ঠিক আছে? এখন একটু ব্যস্ত আছে, এই যে আমাদের মালিক, ঠিক আছে? গাড়ির তো কন্ডিশন দেখতেই পাচ্ছ, সামনেই সিজন আছে আমাদের, তো চলবে এখন, ফুল সার্ভিস হচ্ছে কেমন কি। আর এস এস এন্টারপ্রাইজের কাকে তো তোমরা চেনোই সবাই, কেননা তোমরা আগেও দেখেছো। তোমরা ফোন করবে, নিচে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? এস কে সাইদুল্লাহ, কাশিয়ারা ঠিকানা। তো চলো একটু মিস্ত্রির সাথে কথা বলাবো। মিস্ত্রি কোথায় গেল গো? তোমরা দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রি ভাই কাজ করছে এখানে, ঠিক আছে?
চোদ্দো পনেরোটা দাও, চোদ্দো পনেরোটা দাও গো, চোদ্দো পনেরো।
এই একটা মিস্ত্রি ভাই আছে, তো মিস্ত্রি ভাইয়ের কাছে কিছু শুনে নেবো। দেখো কাজ হচ্ছে। মিস্ত্রি ভাই কিসের কাজ করছো?
বলো। এই তো ছাপান্ন পুলি,
আচ্ছা
বিয়ারিং বুশ চেঞ্জ হবে।
আচ্ছা, কখন এসছো? আসা হয়েছে কখন?
এসছি সাতটা সাড়ে সাতটা।
সকাল সকাল দিকে নাকি?
হুম, না না, হয়ে গেছে।
সারাদিন কাজ চলবে?
কাজ শেষ।
কাজ শেষের দিকে নাকি?
হুম।
আচ্ছা, ধন্যবাদ।
মালগুলো একটু দেখে।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, ছোটোখাটোর মধ্যেই করছি ভিডিওটা, দেখানো আর সেরকম কিছু নেই। পরে আবার এস এস এন্টারপ্রাইজ নিয়ে ভালো একটা ভিডিও হবে, জবরদস্ত আসবে ভিডিও, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর কোনো অসুবিধা থাকলে কল করবে। তো এই গাড়িটা তো খোলা হয়েছে, দেখতেই পারছো, এই গাড়িটা এখন কাজ চলবে ফুল। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হবে ভালো নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই। তো চলো টাটা, বাই বাই।